আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফটো রিটাচের জন্য এই পিকচারটি রেখেছি। তো এই ধরনের পিকচার কিভাবে আমরা স্পটগুলোকে রিমুভ করতে পারি এবং ফটো রিটাচ করতে পারি এই ভিডিওতে সেটি দেখব। তো প্রথমেই আপনি লেয়ার অপশন থেকে এটিকে ডুপ্লিকেট করে নেবেন। তো আমি দুইটা লেয়ার ডুপ্লিকেট করে নিলাম। এবার আমি প্রথম লেয়ারটিতে ভিজিবিলিটিটা অফ করে দিলাম এবং মাঝখানের লেয়ারটি ধরে ফিল্টার থেকে আমি ব্লার, গাউসিয়ান ব্লার, এখানে আপনি চাইলে এইট এবং নাইনের ভেতর রাখতে পারেন। জাস্ট ব্লারটি এরকমটি হবে এবং ওকে দিলাম। এবং এই পিকচ এই লেয়ারটিকে ভিজিবিলিটি অন করে লেয়ারটিকে সিলেক্ট করলাম। এখন আপনি চাইলে ইমেজ থেকে অ্যাপ্লাই ইমেজে যাবেন। অ্যাপ্লাই ইমেজে যেয়ে লেয়ার থেকে ব্যাকগ্রাউন্ড কপি এই লেয়ারটিকে সিলেক্ট করে দিয়ে মার্জ করে দিব। তো ব্যাকগ্রাউন্ড কপির সাথে মার্জ হয়ে গেল। এখন আপনি এই ব্লেন্ডিং অপশন থেকে সাবট্রাক্ট এটিকে সিলেক্ট করে দিয়ে অবশ্যই দেখবেন এখানে স্কেল টু এবং অফসেট ওয়ান টোয়েন্টি এইট আছে কিনা। তো এটি থাকার পরে জাস্ট আপনি এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো আমি ওকে ক্লিক করে দিলাম, সেটিংটা ঠিক হয়ে গেল। এখন আপনি কিছু কিছু স্পট এখানে দেখতে পাচ্ছি। তো আমি চাইলে এইখান থেকে আমরা হিলিং ব্রাশ টুল দ্বারা এই স্পটগুলিকে আমরা রিমুভ করতে পারি। তো প্রথমেই রাউন্ডটিকে একটু ছোট করে নিলাম। আপনি চাইলে এইখান থেকে ছোট করতে পারেন এবং কিবোর্ডের সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট যেটি আছে রাইট সাইডে আপনি দিলে এটি বড় হবে, লেফট সাইডে দিলে এটি ছোট হবে। যতটুকু রাউন্ডটি প্রয়োজন সেটি করে নিয়ে অল্টার ধরে ভালো একটা অংশের এখানে ক্লিক করলাম এবং স্পটে এখানে ক্লিক করে এটি বসিয়ে দিলাম। এরপর এই জায়গায় একটি দেখতে পাচ্ছি, এখানে আমি এইভাবে কপি করে করে পেস্ট করে দিচ্ছি। তো এইভাবে আপনি প্রত্যেকটা জায়গায় স্পটগুলিকে একটু রিমুভ করার চেষ্টা করবেন।
এরপর আপনি জাস্ট এই লেয়ারটার ভিজিবিলিটি অফ করে দিয়ে এই লেয়ারটাকে সিলেক্ট করবেন। এখন এই জায়গায় প্লাস চিহ্ন আছে, এখানে যদি আমি ক্লিক করি একটা ব্ল্যাঙ্ক লেয়ার চলে আসবে। জাস্ট কপি টু এবং কপির এই দুই লেয়ারের মাঝখানে একটি ব্ল্যাঙ্ক লেয়ার চলে আসবে। তো এই লেয়ারটিকে ধরে ব্রাশ টুল সিলেক্ট করবেন। ব্রাশ টুল সিলেক্ট করার পরে আমি রাউন্ডটাকে ছোট করে নিলাম। এই স্কিনের যে অংশটুকু ভালো আছে এটাকে অল্টার ধরে এটা ক্লিক করে দিলে এই কালারটি চলে আসবে। এরপর আমি এটিকে স্কিন কালারটা আমি দিয়ে দিব। তো অবশ্যই এখানে দেখে নেবেন, এখানে অপাসিটি টেন অথবা ফিফটিনের মধ্যে থাকবে। ভিডিওটি শর্ট করার জন্য আমি একটু ফাস্ট করে দিচ্ছি। তো এরপরে আপনি তো বলে রাখি যে এখানে একটু সময় নিয়ে ব্রাশ করে দিবেন স্কিন কালারটি। দেখতে পাবেন যে আপনি আমি যদি এই দুইটি লেয়ার অফ করে দিই তো স্কিন কালারটি জাস্ট এইভাবে আমরা কপি করে সুন্দর করে স্পটের উপরগুলোতে আমরা ব্রাশ করে দিয়েছি। তো আপনি চাইলে এইভাবে ব্রাশ করে দিয়ে একটু সময় নিয়ে ব্রাশ করে দিয়ে এখন আপনি যেটা করবেন এটাকে অন করে দিবেন। দেওয়ার পরে এই লেয়ারটিকে ধরে এই ব্লেন্ডিং থেকে আপনি ভিভিড লেয়ার অথবা লিনিয়ার লাইট করে দিলে দেখতে পাবেন যে আগে যে অবস্থায় ছিল সেখান থেকে আমরা অনেকটাই ক্লিয়ার করতে পারবো। তো আপনিও চাইলে এইভাবে স্পটগুলোকে ক্লিয়ার করে দিতে পারেন। তো আপনি চাইলে এই ধরনের পিকচারগুলোর এই সিস্টেমে কাজ করতে পারেন। তো আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।